অবস্থা সবার? কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা 25। এখান থেকে BCS এর প্রশ্ন থাকবেই, কয়টা থাকবে সেটা হচ্ছে কোশ্চেন। থাকবেই থাকবে না সেটা আসলে কোশ্চেন না, কোশ্চেন হচ্ছে কয়টা থাকবে। সো আজকে কিছু গুরুত্বপূর্ণ ডাটা সম্পর্কে আমরা জানবো। তার আগে আমরা বলে রাখি, আমাদের আপনার একটা ভোকাব ব্যাচ আছে, এটা মূলত পরীক্ষা ব্যাচ। এটা এখানে কিছু পড়ানো হবে না, এখানে আপনাকে প্রতিদিন ডেলি স্টারের PDF দেওয়া হবে এবং হচ্ছে ওইখান থেকে কিছু সিলেক্টেড কিছু ওয়ার্ড দেওয়া হবে, সেখান থেকে প্রতিদিন একটা করে পরীক্ষা হবে, মাসে 20টা প্লাস পরীক্ষা হবে আর কি, কেমন? সো এই ওয়ার্ডগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো পারেন আর না পারেন, আপনি ধরেন পারেন, তারপর আপনার প্র্যাকটিসে রাখতে হবে। হ্যাঁ, পেরে রেখে দিলে আপনি ভুলে যাবেন। সো এগুলো কিন্তু ফোকাস রাইটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরও কিছু ইস্যু আছে। আর কোর্স ফি মাত্র 50 টাকা, আপনি প্রায় 20টা পরীক্ষা দিতে পারবেন। এটা ভোকাবুলারি স্ট্রং করবে, ফোকাস রাইটিংয়ের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে, আদার অনেক কিছু ফ্যাসিলিটি আপনি পাবেন। আর ডিটেলস হচ্ছে ডিসক্রিপশানে দেখে নেবেন। আসেন আমরা আজকে অর্থনৈতিক সমীক্ষা 2025-এ দেখি। তাহলে অর্থনৈতিক সমীক্ষা প্রকাশ করে হচ্ছে অর্থ মন্ত্রণালয়, এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। আর বর্তমানে 25 অনুযায়ী জনসংখ্যা হচ্ছে 17,22,80,000, কেমন? 17,22,80,000, খুবই গুরুত্বপূর্ণ এটা। পুরুষ এবং মহিলা অনুপাত হচ্ছে 96.3:100, 96.3:100, এটা মাথায় রাখবেন। আর মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি হচ্ছে 8.48। এখান থেকে কিন্তু আপনার একটা না একটা আপনি পাচ্ছেন একদম গ্যারান্টেড, একটা না তিন চারটা আপনি পাবেন। তাহলে 8.48। রেমিটেন্স আমার লাগবে না, আপনার 30 বিলিয়ন প্লাস। আর তারপর আমদানি ব্যয় আমার লাগবে না। আয়ুষ্কালটা তো আমার লাগে, এটা কিন্তু চেঞ্জ হয় না, এটা হচ্ছে 72.3 বছর, 72.3, এটা একটু খেয়াল রাখবেন, কেমন? এরপরে হচ্ছে আপনার এটা 23-এর ডেটা, এটা চেঞ্জ হয় নাই। শ্রমশক্তির হার, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মূলত হচ্ছে আপনার রিটার্নে তো বেশি লাগবে, 44.67%, 44.67% হচ্ছে কৃষিতে, শিল্পে হচ্ছে আপনার 17.37% এবং সেবাতে হচ্ছে 37.96%। অর্থাৎ সবচেয়ে বেশি হচ্ছে আমার কৃষিতে, এরপরে সেবাতে, এরপরে শিল্পে। তাহলে 44, 37, 17 মাথায় রাখবেন এটা। স্থূল জন্মহার হচ্ছে 19.4, অর্থাৎ হচ্ছে 19.4 স্থূল জন্মহার। আর মৃত্যুহার হচ্ছে 6.1, 6.1। এগুলো কিন্তু কাছাকাছি থাকে, সো আপনি আগের বছরের ডেটা পড়লে আপনি কিন্তু রিলেট করতে পারবেন। শিশু মৃত্যু হার হচ্ছে আমাদের 27, ঠিক আছে, 27, 27, এটাও আগের ডেটা আছে। এর পাশাপাশি মাথা পিছু এটা মূলত পরীক্ষায় বেশি আসে, 80, 28 20, ঠিক আছে, 2820 বা 28 20, এভাবে মাথায় রাখতে পারেন, 28 20। দারিদ্র্যের হার দেখেন, এটা আপনার দুদকে আসছে। দারিদ্রতার হার হচ্ছে আপনার 18.7, ঠিক আছে, 18.7, 18.7। আর চরম দারিদ্র্যের হার হচ্ছে 5.6, 5.6।
এছাড়া দেখেন আপনার জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.12, 1.12। জনসংখ্যা ঘনত্ব হচ্ছে 111.11, মানে 1171, এটাও আগের ডেটায় আছে, ঠিক আছে, 1171। ওকে, তারপর মোট ব্যাংক হচ্ছে লাগবে না আপনার, এখানে একটু ডেটা চেঞ্জ হবে, কারণ হচ্ছে আপনার ওই সমন্বিত ব্যাংক একটা যেটা করছে, যাক এটা আমাদের লাগবে না। রিজার্ভ মুদ্রা আমার লাগবে না, বৈদেশিক মুদ্রা রিজার্ভ আমার লাগবে না, রপ্তানি আয়ও আমার লাগবে না, সাক্ষরতা হার আমার লাগবে, এটা হচ্ছে 77 দশমিক, এটাও আগের ডেটা দেখেন 77.9, 77.9%, কেমন? মোট শ্রমশক্তি হচ্ছে দেখেন বেকারত্ব, এটা একটু মাথায় রাখবেন, বেকারত্ব 3.66%, বেকারত্ব হচ্ছে 3.66% এবং হচ্ছে আপনার মোট হচ্ছে আমার শ্রমশক্তি হচ্ছে 7,17,10,000, 7 কোটি 17 লাখ পর্যন্ত মাথায় রাখবেন, 7 কোটি 17 লাখ, কেমন? 7 কোটি 17 লাখ। পুরুষ নারী আমার প্রয়োজন নেই, এটা রিটার্নের ক্ষেত্রে আপনি মুখস্থ রাখলে কিছু লিখতে পারবেন আর কি। দেখেন মাথা পিছু জিডিপি হচ্ছে 2671 আর মাথা পিছু আয় ছিল হচ্ছে 2820, তাহলে 2820 আর 2671, ঠিক আছে, এটা একটা খেয়াল রাখবেন। জিডিপি প্রবৃদ্ধির হার হচ্ছে 3.97, 3.97, এটা মনে রাখা সহজ। দেখেন যে 3 যদি 97, 97-এর সাথে আমি যোগ করি তাহলে কিন্তু 100 হয়ে যাচ্ছে না, এভাবে মনে রাখা যায়, জাস্ট মনে রাখার সুবিধার জন্য। ওকে, এরপরে দেখি আমরা জিডিপিতে হচ্ছে অবদান হার আপনার অর্থনৈতিক সংখ্যা 25 অনুযায়ী, এখান থেকে তো একটা থাকবে একদম গ্যারান্টেড। আমরা হচ্ছে আপনার 24-25 সাময়িকটা দেখব। দেখেন প্রবৃদ্ধির হার হচ্ছে আপনার 3.97 টোটাল, আর কৃষিতে হচ্ছে 1.79, শিল্পে হচ্ছে 4.34 এবং হচ্ছে সেবাতে হচ্ছে 4.51। দেখেন অবদানে হচ্ছে সাময়িকটা হচ্ছে আপনার 10.94, 37.44, আর এটা 51.62। ওকে, আচ্ছা, আর হচ্ছে আমাদের আপনার 15-16 বিত্তীয় বছর থেকে জিডিপি খাত হচ্ছে 19টা। দেখেন 24-25 অর্থ বছরের আপনার দেশভিত্তিক আমদানি রপ্তানি, আপনার হচ্ছে আমাদের রপ্তানি বা আমদানির পুরো আপনার ডেটাটা আমার লাগবে না। রপ্তানি আমি সবচেয়ে বেশি করে যুক্তরাষ্ট্রে, আর পণ্য হচ্ছে নিটওয়্যার, আর জার্মানিতে, তারপর যুক্তরাজ্য, তাহলে হচ্ছে ইউএসএ, জার্মানি, ইউকে আগের ডেটায় আছে। আমদানি হচ্ছে চীন থেকে, তারপরে ভারত থেকে, তারপর ইউএসএ থেকে, কেমন? তাহলে দেখি আমরা আপনার সবচেয়ে বেশি আপনার অর্থনৈতিক সমীক্ষা 25-এর মধ্যে সবচেয়ে বেশি প্রাথমিক পণ্য রপ্তানি হয়েছে কৃষিজাত পণ্য, সবচেয়ে বেশি শিল্পজাত পণ্য রপ্তানি হচ্ছে নিটওয়্যার, সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি হয় সৌদি আরবে, এটা পরীক্ষায় খুবই আসে, রিপিটেড হিসেবে আসে আর কি। তো সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি হচ্ছে আপনার সৌদি আরবে 73%, আর সবচেয়ে বেশি রেমিটেন্স আসে হচ্ছে ইউএসএ থেকে। মানুষ যায় সৌদি আরবে, টাকা আসে ইউএসএ, এটা খেয়াল রাখবেন। জিডিপিতে সবচেয়ে বেশি অবদান হচ্ছে আপনার সেবা খাতে, আর জিডিপি প্রবৃদ্ধিতে সবচেয়ে বেশি হচ্ছে আপনার প্রবৃদ্ধি হার সবচেয়ে বেশি হচ্ছে আপনার সেবায়, সেবায় হচ্ছে প্রবৃদ্ধি হার বেশি। আমরা প্রবৃদ্ধি হারটা দেখে আসি।
দেখেন, প্রবৃদ্ধি হার হচ্ছে আপনার সেবাতে হচ্ছে 4.51 সবচেয়ে বেশি, কেমন? দেশ হিসেবে সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য দেওয়া হচ্ছে জাপান, আর সংস্থা হিসেবে দেওয়া হচ্ছে এডিবি। মূলত এই চার্ট থেকে আপনার হচ্ছে একটা না একটা পেয়ে যাচ্ছেন। ডাটাগুলো একটু পড়বেন, এগুলো একটু রেগুলার পড়ার মধ্যে রাখবেন। আপনি মুখস্থ করে রেখে দিবেন, পরীক্ষা পারবেন এরকম না। সব ডেটা ভিত্তিক পড়া তো বারবার না পড়লে আপনি পারবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।